পরকীয়া মানেই অশান্তি। অনেকে হয়তো এই কথা শুনে মুচকি হাসবেন। আমার মতে পরকীয়া মানে হলো যে সম্পর্ক পরের সাথে ক্রিয়া করতে গিয়ে আপন সম্পর্কগুলোকে পর করে দেয়। চিন্তা করে দেখেন তো কতটা ভয়ঙ্কর এই সম্পর্ক। আমার কাছে প্রেম শব্দটা একটা পবিত্র সম্পর্ক। আমার কাছে প্রেম শব্দটা একটা পবিত্র শব্দ। এর সাথে কত কিছু জড়িয়ে আছে, যেমন ভালোবাসা, শরীর, মায়া, দায়িত্ববোধ, কাণ্ডজ্ঞান, বিশ্বাস, ভরসা, সক্ষমতা। কিন্তু ধীরে ধীরে প্রেমের শরীর থেকে এই স্নিগ্ধতাকে ছেঁটে বাদ দিয়ে দিচ্ছি। প্রেমকে অর্থনৈতিক সক্ষমতা আর শরীরের মধ্যে আটকে তাকে নোংরা করে ফেলছি। এটা একদিকে বেশ হালকা ফুরফুরে একটা ভাব নিয়ে এলেও ভাবুন তো দিন শেষে আপনাকে কি দিচ্ছে। আগে বিয়ের আগে মানুষ প্রেমের কথা ভাবত, আর এখন বিবাহিত কিছু নারী পুরুষ উভয়ই যে যেখানে পারছে পরের সাথে ক্রিয়ায় জড়িয়ে পড়ছে। সবাই আবার গায়ে মাখবেন না, আমি শুধু তাদের কথাই বলছি যারা এই নোংরা প্রেমে জড়িয়ে পড়েছে বা পড়ছে। পরিবার এবং সন্তানাদির দায় দায়িত্ব পালন করার পাশাপাশি আপনি ছোটোখাটো একটা প্রেম করছেন। হতে পারে সে আপনার সহকর্মী, হতে পারে ফেসবুকে পরিচিত অচেনা কেউ, আবার হতে পারে আপনার প্রাক্তন কোনো বন্ধু। আপনি পুরুষ হলে ভাবছেন স্ত্রীর অগোচরে এটুকু রিফ্রেশমেন্ট আপনি করতেই পারেন। সারাদিন অক্লান্ত পরিশ্রমের পাশাপাশি এই প্রেমটুকু আপনার মনের স্বাস্থ্যের জন্য খুব দরকারি। ভাবছেন আপনার স্ত্রী সুলক্ষণা সংসার নিয়ে হাবুডুবু খাচ্ছে, মাস শেষে সংসার খরচ পেলেই খুশি। ভুল ভাবছেন না তো? যতটুকু প্রেম, মনোযোগ, সময়, ভালোবাসা আপনি অন্য কাউকে দিচ্ছেন, তার সবটুকুর ঘাটতি জমছে আপনার স্ত্রীর ভাগে, জমা হচ্ছে শূন্যতা। মনে রাখবেন, জগতে কিছুই শূন্য থাকে না, কোনো না কোনোভাবে সব ঘাটতি পূর্ণতার দিকে ধাবিত হয়। আপনার ঘরের সেই শূন্যতায় হয়তো বাসা বাঁধছে পাশের ফ্ল্যাটের তরুণ, অথবা ফেসবুক থেকে পাওয়া তার কোনো বন্ধু, অথবা পরিচিত আপনারই কোনো বন্ধু। আপনার সুলক্ষণা স্ত্রীও হয়তো আপনার সারাদিনের ব্যস্ততার পর আপনার ক্লান্ত শরীরকে পরিচর্যা দিয়ে, সান্ত্বনা দিয়ে ভুলিয়ে রাখছে আপনাকে। সুতরাং আপনি নারী হন বা পুরুষ, নিজেকে ততটাও চালাক ভাববেন না। এই চরম ক্ষতির মাসুল দেবে আপনার সন্তানরা।
নিজের পরিবারের প্রতি যত্নশীল হন। স্ত্রী স্বামীর প্রতি আর স্বামী স্ত্রীর প্রতি মনোযোগী হন। মন থেকে দূষিত প্রেম দূর করুন। বিবাহিত জীবন প্রেমময় করে তুলুন। প্রেমের সম্পর্কে দায়িত্বশীল হন, বিশ্বস্ত হন। নিজের ঘরে নিজেই চুরি করলে দিন শেষে লুজার আপনি। নিজের মানসিক স্বাস্থ্য ভালো রাখুন। ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হন, ব্যভিচারকে ঘৃণা করুন। পরিবার পরিজনকে নিয়ে আনন্দ করুন, দাম্পত্য জীবনকে সুখময় করে তুলুন। একালে পরকালে আপনি শান্তি পাবেন। বিশ্বাস করুন, পরিবার ভেঙে কাউকে শান্তি পেতে দেখিনি। স্ত্রীর সাথে বেইমানি করে বা স্বামীর সাথে বেইমানি করে কেউ জিততে পারেনি। দিন শেষে বেইমানিই জুটেছে ভাগ্যে, একাকিত্বই হয়েছে সঙ্গী। সবশেষে বলবো, গড়তে সময় লাগে অনেক, কিন্তু ভাঙতে খুব একটা সময় লাগে না। যে ভাঙা গড়ার ক্রিয়ায় আপনি লিপ্ত হয়েছেন, তার দায়ভার আপনাকেই ভোগ করতে হবে। ওই যে কথায় আছে না, দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝো। শুভ কামনা রইল সবার জন্য।